মরার উপর খাড়ার ঘা, এই প্রবাদ বাক্যটি এখন বিদ্যমান রাজ্যের জোট রাজত্বে। এমনই এক চিত্র ধরা পড়ল বিলোনিয়ার নৃপেননগরে। প্রাপ্য অর্থের ভাগ না দিলে কোনো টাকাই প্রদান করা হবে না, সাফ জানিয়ে দিলেন বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান কান্ত দেবনাথ রাবার চাষিদের। ক্ষোভে ফুঁসছেন রাবার চাষিরা। অভিযোগে পূর্বতন সরকারের সময়ে 2007 সালে নৃপেননগর জুমিয়া পুনর্বাসন কলোনি গঠন করে 67টি দরিদ্র জুমিয়া পরিবারকে রাবার বাগান করতে আর্থিক অনুদান দেওয়া হয়। গড়ে তোলা হয় নৃপেননগর জুমিয়া পুনর্বাসন কলোনি রাবার প্রক্রিয়াকরণ কেন্দ্র। চলছিল ভালোই, আর্থিক স্বয়ম্ভরতা পেয়েছিলেন জুমিয়া পরিবারগুলি। কিন্তু রুটি রুজির প্রশ্নে বাধাপ্রাপ্ত হয় ক্ষমতার মসনদে পালা বদলের পর। সরাসরি কষ্টার্জিত প্রাপ্য অর্থের ভাগ না দিলে পেমেন্ট হবে না বলে সাফ জানিয়ে দেন বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান কান্ত দেবনাথ। প্রধান সাহেব নাকি রাজনগর আরডি ব্লককে এই নির্দেশ দিয়েছেন। দরিদ্র পরিবারগুলি জানালেন রাবার বাগানের উৎপাদিত রাবারের কোনো মূল্যই পাচ্ছেন না বিগত এক মাস ধরে।
আপনি কি বাগান মালিক?
হুম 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 হুম।
পেমেন্ট পাইছেন নি? কতদিন ধরে হইতেছে না?
আজকে 7 তারিখ নি? হুম, হইতে আছে না।
পেমেন্ট হইতেছে না?
রাজনগর আরডি ব্লক থেকেও নাকি রাবার চাষিদের জানিয়ে দেওয়া হয়েছে প্রধানের হাত ধরেই হবে লেনদেন। ফলে ক্ষোভে ফুঁসছেন জুমিয়া পরিবারগুলি। প্রশ্ন উঠছে, মডেল রাজ্যে কি প্রকাশ্যে লুটপাটের বাণিজ্য চলে? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।